মেষ, আজকের রাশিফল। ধর্মীয় ও অর্থনৈতিক কাজে উন্নতির দিন। শিক্ষক ও গুরুজনের দোয়া লাভের দিন। জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ পাবেন। বৈদেশিক পণ্য ব্যবসা লাভের যোগ। বৃষ রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। ঋণ পরিশোধের তাগাদা বৃদ্ধি পাবে। রাস্তাঘাটে সতর্ক হয়ে চলবেন। কারোর সাথে তর্ক জড়াতে যাবেন না। মিথুন রাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ সফল হবেন। জীবনসাথীর কোনো স্বপ্ন পূরণ করতে পারবেন। কর্কট রাশি, কাজে কর্মে উন্নতির দিন। বন্ধের দিন হওয়ার কারণে আজ পারিবারিক কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। কাজের লোক বা কর্মচারীর সাহায্য লাভের আশা। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে মেধাবীদের সাফল্য লাভের আশা। প্রেমিক প্রেমিকাদের দেখা সাক্ষাতের সুযোগ আসবে। শিল্পী ও কলাকৌশলীদের আজ ভালো রোজগারের যোগ। কন্যা রাশি, পারিবারিক সমস্যার সমাধান হবে। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে আজ সাফল্য লাভের আশা। তুলা রাশি, গৃহস্থলী কাজে ছোট ভাই ও বোনের সাহায্য পাবেন। পাড়া প্রতিবেশী কারোর বিয়েতে অংশ নিতে পারেন। ব্যবসায়ী প্রচার প্রচারণা অর্থ ব্যয়, ই-কমার্স ব্যবসায় সতর্ক হতে হবে। বৃশ্চিক রাশি, আয় রোজগারের উন্নতির দিন। সামাজিক নিমন্ত্রণ রক্ষা করতে হবে। ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকবেন। খাদ্য ও পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায় আজ ভালো লাভের আশা। ধনুরাশি, ব্যক্তি জীবনে আজ উন্নতির আশা। ব্যবসায়িক কোনো মিটিংয়ে আজ সফল হবেন। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। মকর রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য অগ্রগতি। প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, বাড়িতে ছোট ভাই ও বোনের আগমন হবে। বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। বকেয়া বিল আদায়ের ক্ষেত্রে বন্ধুদের সাহায্য পাবেন। মীন রাশি, ব্যক্তি জীবনে সাফল্য লাভের আশা। আজ প্রভাবশালী ব্যক্তির সাথে আলোচনার উন্নতি। রাজনৈতিক উচ্চ বিলাসী পুরুষের পূরণের যোগ। পিতার সাথে সম্পর্কের টানাপোড়া কেটে যাবে।